আজ পর্যন্ত আমরা দেখো আমার আমাদের অঞ্চলে দেয়াল লেখন চলছে, যেখানে তিন বছর কি পাঁচ বছর আগে দেওয়াল লেখা ছিল টিএমসি, সামান্য ফুল দেখা যাচ্ছে। আমরা আমি বিশেষ করে আমি সেই দেয়ালটাও লিখতে দিইনি যে চুন টানবিনি, কেন টিএমসির চুল টানারও লোক নেই, আর cpim তো দূরের কথা, ঠিক আছে। তা আশা করছি ওই রাজনীতি ভোট দেওয়াল ভোট দিতে যাবে না, ভোট মানুষ দেবে। তা দেওয়াল নিয়ে আমরা রাজনীতি করি না, দেওয়াল নিয়ে কোনো যে হানাহানি ওসব আমাদের ধ্যান নেই। আমরা কীভাবে ভোট দেবো মানুষকে, সেই দেওয়ালের না নিয়ে ঝগড়া করে সেই দেওয়ালের ভিতরে যে মানুষগুলো থাকে তাদের ভোট কেন্দ্রে পৌঁছাবো, আমাদের লক্ষ্য সেইটা। যে সৃজনদা এটা বলে থাকে ভুল বলেছে, আমরা কোনোদিন এই পক্ষে না। এতদিন তো আমরা বন্ধুর হাত বাড়িয়ে রেখেছিলাম, আর যখন জোট হলো না তাই বলে কি শত্রুতার তো কোনো জায়গা নেই। আপনারাই তো লিখে দিয়েছে যে এই জায়গা cpim, তা থাক না, আপনার আমাদের পাশে যদি ছোট্ট জায়গা থাকে আমরা সেই জায়গায় খাম চিহ্ন এঁকে দেবো, আমাদের জায়গা লাগে না, খামটা মানুষের মনে আঁকা আছে, ঠিক জায়গা গিয়ে পরিচয় দেবে। সৃজন যদি বলে থাকে এটা আমি মানছি না যে এটা কোনোদিন এটা হতেই পারে না, কারণ ভাইজানও কোনোদিন শেখায় না যে তোমরা এই দল এই কারোর দেওয়াল মুছে দেওয়াল লিখবে, এটা বাস্তবে বলছি। তুমি চেষ্টা করবে যে আমাদের প্রত্যেকটা এর আইনলজি আইন কানুন আমরা মেনে কাজ করি। আমাদের ফর্ম আছে, সেই দেওয়ালার বাড়ি গিয়ে আমরা ফর্ম সই করাই যে আপনার দেওয়ালে লেখা যাবে কি, তিনি যদি রায় দেয় সই করে তারপর আমরা সেই দেওয়ালটা লিখি কিংবা চুনটা নিই, তার আগে নয়। এটা ভাইজানও কঠোরভাবে নিষেধ করে দিয়েছে, যেখানে তার অনুমতি না নিয়ে তার রাইট না নিয়ে তুমি দেওয়ালটা লিখবে না।
এরপরে কি আপনারা বড় কোনো জনসভা করার একটা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন?
বাস্তবে আমি আগেও বলছিলাম যে রোজার সময় আমরা একটু এখন রেস্টে আছি, যারা প্র্যাকটিস করছে তাদের প্র্যাকটিস করতে দিয়েছিলাম, প্র্যাকটিস করেছে তারা, দেখা যাবে সময়ের মাধ্যমে হৃদ হয়ে গেছে। আমরা সংগঠন গোছানো যে বুথে বুথে যেসবগুলো আমাদের খামতি ছিল সেগুলো আমরা সারার চেষ্টা করছি। তাড়াতাড়ি ইমিডিয়েটলি ইলেকশন কমিটি করে আমরা হয়তো রবিবার থেকে ঝাঁপিয়ে পড়বো ময়দানে, কীভাবে আমরা মিছিল মিটিং করি সেই মানে বড় বড়ই প্রোগ্রাম দেখবে ইনশাআল্লাহ, Bhangarh এর বুকে দেখবে বৃহত্তম বৃহত্তম প্রোগ্রাম হবে। তাই বলে কি, তবে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, যখন এই আমাদের হোক আর শাসক আমাদের করেই বলি না, যখন আমরা যখন মিটিংগুলো করবো, ধরো একটা র্যালি করছি সোনপুর থেকে পলিরহাট, যদি সোশ্যাল মিডিয়ার আমাদের দিকে ফোকাস না করে ঘটকপুকুর মোড়, সিক্স লাইন মোড়, এদিকে হাড়োয়ার মোড়, এইসবগুলো যদি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকো, কোথা থেকে লোক আসছে এগুলো জানা যাবে। আমরা যতই বলি না কেন আমরা Bhangarh এর লোক, আমরা আমরা তো মিথ্যে বলতে পারলাম, তো বাইরে থেকে সব লোক ভাড়া করে আনি। তো সেই জিনিসটা আমি চাই যে একবার প্রমাণিত হোক, আপনারা সোশ্যাল মিডিয়া বন্ধু মোড়ে মোড়ে একটু ক্যামেরা নিয়ে অন্তত ওরা তো জানো তো ক্যামেরা দেখলে ওদের তাড়া করতে মন যায়, যেরকম একটা খেঁকি কুকুর যদি লাল কাপড় দেখে তাড়া করে না, সেরকম ওদেরও তো মন করে যে এই ক্যামেরা দেখে তাড়া করি। তো বিশেষ করে এই মোড়গুলো একবার ফলো করবেন, বোঝা যাবে কারা কোথা থেকে মানুষ আসছে। তারপরে যদি আমরা আনি আমাদের তো স্বীকার করতেই হবে।
গতকাল এই সোনপুরে একটা শওকত মোল্লার নেতৃত্বে এক সায়নী ঘোষ এবং সবাই একটা র্যালি করে, সেখান থেকে সায়নী ঘোষ বলে আগামী দিন আইএসএফ Bhangarh থেকে মুছে যাবে, এমন অহংকার দিচ্ছেন, কি বলবেন? নতুন প্রার্থী তিনি এবার।
কী বলতে, নামটার প্রতি একটা জোশ আছে তো, তো ওই জন্যই মানুষও ভাবে যে জোশে অনেক কথা কিছু বলা যায়। কিন্তু দিদির একটা কথা বলবো যে আপনারাও, আপনাকে ওনারা যেভাবে উত্তেজিত করছে, আপনি ফিল্মে অনেক উত্তেজিত হয়েছে, উত্তেজিত মানুষকে দেখিয়েছেন, তবে সেই জিনিসটা হবে না। সময়ের শেষে আপনাদের নেতারা যে আপনাকে ভুল বোঝাচ্ছে যে এইসব লোক ভাড়া করে বিশাল লোক আছে, ব্লাড বাক্সের মাধ্যমে দেখতে পাবেন যে আপনার হাল কোথায় পৌঁছে দিয়েছে, ঠিক আছে? তো সেই চিন্তা ভোটের পরে আপনার সাথে কথা হবে। Bhangarh আইএসএফ জন্ম হয়েছে মুছে যাওয়ার জন্যে না, তোমাদের মতো চোর সন্ত্রাসীদের মুছে দেওয়ার জন্য আইএসএফ এই জন্য জন্ম হয়েছে। আইএসএফ মুছে যাওয়ার দল না, আইএসএফ মুছে দেওয়ার দল। তা সময়ের অপেক্ষা করো, কীভাবে তোমাদের মুছতে হয় আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া তোমাদের মুছে দেখিয়ে দেবো।
একুশ সালে যখন আপনাদের পার্টির জন্ম হয় তখন ব্রিগেডের একেবারে Abbas Siddiqui হিরো বলতে চলে, এমনভাবে সমস্ত সোশ্যাল মিডিয়া দেখানো হয়েছে। তানাকে কি দেখা যাবে? একেবারে জোট ছাড়া তানারা এক রাজ্যে লড়ছে এই চব্বিশে লোকসভায়, তানাকে কি দেখা যাবে?
একটা একটা জিনিস ফলো করবে না, এখন যে দেখবে যখন বাচ্চা বাপের প্রতি মাই, বাচ্চার প্রতি বাপ মা যখন কনফিডেন্স না থাকে না, ছোটো দেখেন সকালে সব বাচ্চাদের স্কুলে নিয়ে যায় মা বাপ, আবার স্কুল থেকে ছুটি হলে নিয়ে আসে। যখন সেই বাচ্চাটা নিজের পায়ে দাঁড়াতে শেখে, যখন নিজে নিজে স্কুলে যেতে শেখে, বাপ মা কি আর নিয়ে যায়? বাপ মা তখন যে আমার ছেলে ভরসা আছে যে আমার ছেলে একা একা স্কুল যেতে পারবে, আসতে পারবে। তো ওই জন্য আব্বাস সিদ্দিকও বুঝতে পেরেছে যে আমার ভাই যোগ্যবান হয়েছে, যোগ্য হয়েছে, সঠিকভাবে লড়তে শিখেছে, এর আর এর আমার হাত ধরার দরকার নেই, এর নিজের লড়াই, জনগণ যে লড়তেছে নিজের লড়াই নিজে লড়ে দেখিয়ে দেবে। ভাইজান ভাইজানের কাজ করছে, তানার কাজ হলো ধর্ম প্রচার করা, ধর্ম প্রচার করবেন। আর ছোটো ভাইজানের কাজ হলো পেনের গুঁতো মারা, ইনি পেনের গুঁতো মেরেই চলবে। ভাইজানেরও আমাদের প্রয়োজন নেই, ভাইজান দোয়া করলে আমরা যথেষ্ট। ভাই ছোটো ভাইজান এরাই বলে যে ভাইয়ের দোয়া, বাপ মায়ের দোয়া সব থেকে বড় দোয়া। বড় ভাইজান যদি দোয়া করে দেয় আমাদের জন্য, তা না ছোটো ভাইয়ের জন্য আমরা ইতেই পাহাড় ঠেলে নিয়ে যাবো আশা করছি। তবে মাঠে ময়দানে ভাইজান যে জায়গায় আছে, ভাইজানের একটা নিজস্ব পরিচয় আছে, তিনি ধর্ম প্রচার করেন, সেই জায়গাটা আশা করছি ঠিক আছে, ওনার দোয়াই যথেষ্ট।
আপনার নাম এবং পরিচয়।
হ্যাঁ, নাম পরিচয় কি টোটাল পশ্চিমবাংলায় নাম পরিচয় মোহাম্মদ কারিমুল ইসলাম।
ওদের আপোষের বাটোয়ারার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনাদের নির্দিষ্ট রায় ঘোষণা করবেন। আমি জানি ভাঙড়ে কিভাবে ভোট হয়, কিন্তু এবার আমাদের রক্ষা করতে হবে। আমার অধিকার, আমার বাপ ঠাকুরদা লড়াই করে এই অধিকারটা অর্জন করেছে যে আমি ভোট দিয়ে পাঁচ বছর পর পর ঠিক করব কে রাজা হবে। আমাদের তো বাদশাহ রাজা নয়, আমাদের রাজা অশোক নেই, রাজা আকবর নেই, বাদশাহ আকবর নেই, আমরাই আমাদের রাজা ঠিক করি পাঁচ বছর। আপনারা আলোক প্রাপ্ত করুন, আবার পশ্চিমবঙ্গ মানুষের কাছে প্রমাণ করবে যে আমরাই পারি ভারতবর্ষের মানুষকে মুক্তির পথ দেখাতে, আলোর পথ দেখাতে। তাই ভারতবর্ষের মানুষেরা এখনো যখন আমরা বিভিন্ন সময় বাইরে মিটিং করতে যাই, বলে পশ্চিমবঙ্গে কি হবে, গঞ্জ থেকে হাট, হাট থেকে শহর, এই সবটাই হয়েছে তখন কৃষকের হাতে পয়সা ছিল বলে। আর কৃষকের হাতে যখন পয়সা এলো তখন গ্রামের যারা ধান্দাবাজ তারা বুঝলেন যে আমাদের পক্ষে তো খুব বিপদ। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভাঙড় অঞ্চলে তৃণমূলের কিছু নেতা আপনাদের জন্য
তখন পুলিশ দিয়ে দমন পীড়ন চালানো হয়, মিথ্যে মামলায় ফাঁসানো হয়। এরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে এই লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আপনারা আমরা লড়াই করব, সেই কথাই এখানে শুনবো, সেই কথাগুলো আমাদের নেতৃত্ব।
এবং তিনটে কংগ্রেসের প্রার্থীদের নাম করেছি, তাদেরকে ভোট দিন এবং অন্যান্যগুলোয় তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য, সঠিক বাংলার ইতিহাস গড়ার জন্য, নেতারা যে জনগণের খেলে, জনগণ ভোটাররা যে পারে যে নেতাদের ঘুরপাক খাওয়াতে, তার জন্য জনগণের একটা শপথ নিতে হবে এবং বাংলায় এই নতুন ইতিহাস তৈরি করার জন্য সমস্ত মানুষের কাছে অনুরোধ রাখছি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে কি সমীক্ষা রাখছেন?
যাদবপুর সমীক্ষায় এখনো পর্যন্ত আমাদের যা ধারণা, এখানে সেভেন্টি পার্সেন্ট আছে তৃণমূল কংগ্রেস, এখানে ইলেভেন পার্সেন্ট আছে cpim প্রার্থীর উল্লেখযোগ্য, এখানে বিজেপির আছে মাত্র ফোর পার্সেন্ট এবং আইএসএফের আছে মাত্র ওয়ান পার্সেন্ট ভোট। এই জায়গায় দাঁড়িয়ে এখানটায় cpim প্রার্থী অনেকটা এগারো পার্সেন্টটা আগিয়ে রয়েছে এবং নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে সুজয় ভট্টাচার্য জিতবে।
এই যে বসিরহাট লোকসভার মধ্যে আইএসএফ এর যে আগিয়ে রেখেছেন এবং ওই জায়গায় যে সন্দেশখালী একটা ব্লক পড়ে, সেখানে সংখ্যালঘুরা বিভিন্ন দিকে একটা হাতামাতা খুঁজে পাচ্ছেন যেটা বলে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমরা আমরা সন্দেশখালী সহ গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের কাছে বলতে চাই, এতদিন ধরে আপনারা ওখানে cpim প্রার্থীদেরও দেখেছেন এবং তৃণমূলে যে হাজি নুরুল ইসলাম ভোটের সুবিধার জন্য যে শিব পুজো করতে হয়, হ্যাঁ, রাজনীতির যে মানুষের নিয়ে একটা খেলা দেখাতে হয়, ম্যাজিক খেলা, তাই শুরু করেছে, সেই উচিত শিক্ষা দেওয়ার জন্য বসিরহাটে আইএসএফ প্রার্থীদের অনেকটা আগিয়ে আছে অলরেডি ভাবে ভোট পার্সেন্ট অনুযায়ী, এবং এবারে তিনি বিপুল ভোটে জিতবে এবং বিজেপি আর তৃণমূল মুখ থাবলাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হোসেন গাজী, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং তথাকথিত আমি একাধিক মানবাধিকার সংগঠনের সঙ্গে দায়িত্ব আছে। আমি সোশ্যাল ওয়ার্কার, একজন সামাজিক মানুষ হিসাবে বাংলায় ঘুরে বাংলার যে চেহারা তৈরি হয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে বাংলার মানুষের এই বার্তা দিতে চাই।
ঠিক।